জয় গুরু জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রী শ্রী জগন্নাথদেব,শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। 28শে মাঘ 1305 সাল। জগন্নাথ দেবের ঐশ্বর্য। প্রভু আজ মন্দিরে গেলে ভিতরে গিয়া তাহার বিশেষ ভাব লক্ষিত হইল। তিনি বলিলেন, কৃপা করিয়া জগন্নাথদেব তাহাকে তাহার অপূর্ব ঐশ্বর্য দেখাইলেন। কোটি কোটি শালগ্রাম তাহা হইতে নির্গত হইতেছে ও তাহাতে প্রবেশ করিতেছে। কত চন্দ্র, কত সূর্য, কত ব্রহ্মাণ্ড এক একবার বহির্গত হইতেছে। দেখিলেন সমস্ত সেবক মণ্ডলী চতুর্ভুজ বিশিষ্ট। উহা দর্শন করিয়া প্রভু প্রার্থনা করিলেন, এইরূপ সৌন্দর্যে যেন না ভুলি। তিনি চক্ষের জলে ভাসিয়া অনেক স্তব স্তুতি করিলেন। উহা দেখিয়া সেবকদের বাক্য রোধ হইল। টাকা পয়সার জন্য খিচাখিচি রইল না। অতঃপর পাণ্ডাদিগকে দান করিয়া বলিলেন, আমি দেই, ইহা কে বলে? জগন্নাথ দেবই দেন। তিনি ভিতরে ইচ্ছা না দিলে কেই বা দিতে পারে? মানুষ ইহা বুঝিলেই গোল মিটিয়া যায়। জয় গুরু জয় গোসাই।